আসসালামু আলাইকুম, cartheorybd.com এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কার থিওরি বিডি বাংলাদেশে এমন একটা ওয়েবসাইট যেখানে আপনারা জাপানিজ সব ধরনের ভেহিকেল সরাসরি মার্কেট থেকে কম প্রাইসে ইম্পোর্ট করতে পারবেন। আপনারা যারা গাড়ি সম্বন্ধে কোনো কিছু জানেন না অথবা জানতে ইন্টারেস্টেড, তারা কিন্তু cartheorybd.com এর হটলাইন পেজে কল করে যে কোনো গাড়ি সংক্রান্ত তথ্য এবং প্রাইস সব কিছু কিন্তু আপনারা জানতে পারবেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি 2019 মডেলের টয়োটা প্রিয়াস। বর্তমান সময় কিন্তু Allion Premio থেকে প্রিয়াস কিন্তু অনেক বেটার একটা গাড়ি। আপনারা যারা Allion Premio কিনতে চান বা বাজেটের জন্য Allion Premio কিনতে পারছেন না, তারা কিন্তু টয়োটা প্রিয়াস গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা কিন্তু অনেক বেশি ফুয়েল ইকোনমি এবং অনেক দুর্দান্ত পারফরমেন্স। এবং এই গাড়িটার যে সবচেয়ে মজার যে ব্যাপারটা হলো, টয়োটা প্রিয়াস কিন্তু Allion Premio থেকে অনেকটা কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আপনার বাজেট যদি 25 থেকে 26 লাখ টাকার আশেপাশে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার টয়োটা প্রিয়াসের যে বেসিক প্যাকেজগুলো, টয়োটা প্রিয়াসের যে এস প্যাকেজ, এই গাড়িগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। প্রিয়াসে বেসিক্যালি চারটা প্যাকেজ হয়, এস, এ, এস টিউরিং এবং এ টিউরিং সিলেকশন। তো সবার প্রথমে যদি আমি আপনাদেরকে বলি কেন Allion Premio না কিনে আপনারা টয়োটা প্রিয়াস গাড়িটা কিনবেন। প্রথমত Allion Premio কিন্তু নন হাইব্রিড একটা গাড়ি। এই গাড়িগুলো কিন্তু অনেক বেশি ফুয়েল কনজিউম করে। দেখা যাচ্ছে আপনি অ্যাভারেজ একটা Allion প্রিমিওতে আপনি 8 থেকে 10 কিলোমিটার মাইলেজ পাবেন। সেখানে কিন্তু টয়োটা প্রিয়াসের যে হাইব্রিড গাড়িগুলো, এটা কিন্তু আপনি অ্যাভারেজ 20 থেকে 25 মাইলেজ পাবেন। আর যখন আপনারা একটা Allion Premio কিনে, আমরা অনেকেই কিন্তু এটাকে সিএনজি অথবা এলপিজি করি, যেটা কিন্তু এই গাড়িটার আফটার কাস্টমাইজ করার পরে কিন্তু এটার মাইলেজটা কিন্তু গাড়ির উপরে একটা ইঞ্জিনের উপরে একটা প্রেশার পড়ে। বাট প্রিয়াস কিনে কিন্তু আপনাদের এরকম কোনো কিছুই করতে হচ্ছে না, আপনারা কিন্তু খুবই চমৎকার একটা মাইলেজ পাবেন এই গাড়িটিতে। এবং এবার প্রাইস নিয়ে যদি আপনি বলি, একটা Allion Premio যদি আপনারা একটা বেসিক প্যাকেজও কিনতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যারাউন্ড 34 থেকে 35 লাখ টাকার মতো চলে আসে। সেখানে প্রায় আপনার 9 থেকে 10 লাখ টাকার মতো সেভিং হবে এই টয়োটা প্রিয়াস গাড়িগুলা। এবার আপনাদেরকে বলি, এই গাড়িগুলো কিন্তু অসংখ্য কালার হয়ে থাকে। যেমন আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেস কালার। এটার পাশাপাশি এটার পাল হয় black colour, silver colour, blue colour, অনেকগুলো কালার ভ্যারিয়েশন হয় এবং অসংখ্য প্যাকেজ হয় গাড়িগুলোতে। তো Allion Premio থেকে আপনারা যদি চলে আসেন 4 জেনারেশনের এই টয়োটা প্রিয়াসটা দেখতে পারেন। তো আসেন আপনাদেরকে একটু এই গাড়ির সাইড ভিউ থেকে একটু গাড়িটা দেখাই। একটা পারফেক্ট সিডান কার যেরকম ডিজাইন করা, টয়োটা মোটর ডেভেলপ কোম্পানি, তারা কিন্তু এই গাড়িটাতে খুব সুন্দর ডিজাইন করেছে। সাইড ভিউ থেকে দেখতেও কিন্তু গাড়িটা খুবই সুন্দর এবং চমৎকার লাগে। এবার গাড়ির ব্যাক সাইড নিয়ে যদি আপনারা একটু দেখেন খেয়াল করে, ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম এবং স্টাইলিশ একটা কার হচ্ছে টয়োটা প্রিয়াস। আর এটার যে ব্যাক সাইডে যে লাইটটা, সম্পূর্ণ কিন্তু এলইডি ব্যাক লাইট এবং পার্কিং সেন্সর আছে, নিচে দুইটা রিফ্লেক্টর দেওয়া আছে। তো ওভারঅল এই ছিল গাড়ির ভিডিও। এবার আপনাদেরকে একটু গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখাবো।
জাস্ট দেখেন, এই গাড়িটার কিন্তু সরাসরি পোর্ট কন্ডিশনে আনা, এখন এটা ওয়াশ পলিশ হয় নাই। আর এই গাড়িটা কিন্তু আমরা যখন ড্রাইভ করে আসছি, টেস্ট ড্রাইভ দিয়ে আসছি, দেখেন এটা কিন্তু অ্যাভারেজ মাইলেজ 23.1 কিলোমিটার দেখাচ্ছে পার লিটারে। তো সিটির ভিতরে কিন্তু আপনারা এটা 23 থেকে 25 কিলোমিটার মাইলেজ পাবেন। এখন যখন আপনারা হাইওয়েতে ড্রাইভ করবেন তখন কিন্তু অলমোস্ট 25+ মাইলেজ পাবেন এই গাড়িটিতে। তো এই ছিল গাড়ির ভিতরের ফ্রন্ট সাইড ইন্টেরিয়র। এবার আপনাদেরকে একটু গাড়ির ব্যাক সাইডটা দেখাই। আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিই, আপনারা যারা মার্কেট থেকে একটু তুলনামূলক কম প্রাইসের ভিতরে প্রিয়াস নিতে চান তারা কিন্তু সরাসরি cartheorybd.com এর পেজে কন্ট্যাক্ট করতে পারেন অথবা হটলাইনে ফোন দিতে পারেন। তা আমরা কিন্তু মার্কেট থেকে তুলনামূলক অনেক কম প্রাইসে আপনাদেরকে যে কোনো গাড়ি ইম্পোর্ট করে দিতে পারবো। তো এই ছিল গাড়ির ব্যাক সিটটা। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। নেক্সট আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আশা করি সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত সুস্থ থাকবেন এবং cartheorybd.com এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।